দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই মশলাটা দেওয়ার পরে একদম খুব অল্প আছে, কিন্তু সুন্দরভাবে কিন্তু পটলগুলো ভেজে নিয়েছি। আর কত সুন্দর দেখো বন্ধুরা লাগছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে। তা তোমরা একবার হলে কিন্তু এই পটল ভাজাটা বাড়িতে একবার বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। নিরামিষ দিনে একদম ডাল ভাতে কিন্তু জমে যাবে, আর বাচ্চা থেকে বড় কিন্তু খুব মানে তৃপ্তি করে খাবে। আর যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু একটু ঝালটা কমিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের পটল ভাজা করে দেখাবো। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা হয়ে যাবে, আর খুব টেস্টি হয় খেতে। গরম গরম ডাল ভাত একদম জমে যাবে। তাই পটল ভাজার রেসিপিটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, কীভাবে বানাচ্ছি তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এইখানে কিন্তু আমি চারশো গ্রাম মতো পটল নিয়েছি। বন্ধুরা এই পটলটা কিন্তু একই সাইজে নিয়েছি। পটলটা আগে পরিষ্কারভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। এই পটলটা কাটার পরে কিন্তু ধোবো না, তার জন্য পরিষ্কার করে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এই পটলটা এবার আমি এই ওপরকার যে একটা পাতলা খোসা আছে এইটা আমি হালকা করে তুলে নেবো আগে। দেখো পটলের এই দুই দিক অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়ে এইভাবে খোসাটাকে আমি তুলে নেব। আর যারা ছুরিতে কাটবে তারাও হবে এইভাবে কিন্তু খোসাটা তুলে নিতে পারো। দেখো সম্পূর্ণ এই খোসাটা কিন্তু তুলে নিতে হবে, যাতে এই খোসাটা যাতে না থাকে। আর বন্ধুরা খুব সুন্দর লাগে এই পটলটা খেতে, আর বানানো কিন্তু খুব সহজ, একদম ভিন্ন ধরনের। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, আর কি কি মশলা আমি অ্যাড করছি সেটা তোমরা কিন্তু মিস করবে। দেখো পটলের খোসাটা কিন্তু আমি সম্পূর্ণ তুলে নিয়েছি। দেখো এই খোসাটা সম্পূর্ণ কিন্তু তোলা হয়ে গেছে, এইভাবে কিন্তু তুলে নিতে হবে। এবার একই প্রসেসে সব খোসাগুলো আমি আগে তুলে নেব পটল থেকে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলের খোসাটা সম্পূর্ণ আমি তুলে নিয়েছি। এবার এই পটলটা আমি কেটে নেব আমার মতো করে। দেখো গায়ে থেকে পটলটা কিন্তু সব খোসাটা দেখো তুলে নিয়েছি। এবার এই পটলটা আমি এইভাবে কেটে নেব। দেখো এই পটলগুলো কিন্তু আমি চার পিস করে কেটে নিয়েছি এখানে। আর এই পটল ভাজাটা কিন্তু এইভাবে কাটলে কিন্তু ভাজা সুন্দর হয়, আর খেতেও কিন্তু ভালো লাগে কিংবা দেখতেও ভালো লাগে। দেখো কোনোটা জালি আছে একটু, কোনোটা এটা আবার খুব জালি আছে পটলটা, কোনোটা একটু বীজও আছে, বীজ থাকলে কোনো ব্যাপার নেই।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলগুলো আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। আর এখানে কিন্তু পটলটা কেটে অনেকগুলোই হয়েছে। আর পটলটা কিন্তু এক সাইজে করে কিন্তু কেটে নিতে হবে। আচ্ছা, এই পটলটা এবার আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখো এখানে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চামচ দেবো আমি ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে কিন্তু লবণ হলুদ আর ধনে গুঁড়োটা মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর বন্ধুরা, যেহেতু আগে ভালোভাবে পটলটা ধুয়ে নিয়েছি, আমি পটলটা ধুলাম না। এই কেটে এইভাবে পটলটা ধুলে কিন্তু খুব জল ঢুকে যায়, পটলটা ভাজা অতটা ভালো হয় না। আর এমনিতে কিন্তু জলটা বন্ধুরা বেরিয়ে যাবে যেহেতু লবণটা দেওয়া হয়েছে। দেখো পটলের গায়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি, সম্পূর্ণ পটলের গায়ে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। দেখো কিন্তু জল জল ভাব চলে এসছে বন্ধুরা। এটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। দেখো বন্ধুরা, পটলটা কিন্তু আমি রেখে দিয়েছি এবং উনুনটা ধরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো আমি এক চামচ মতো মুগ ডাল, আর এখানে দেবো হাফ চামচ মতো গোটা জিরে, আর এখানে নিয়েছি একটা এলাচ। এবার এটা শুকনো খোলায় ভালোভাবে আমি একটু কড়া করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একদম কালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এইদিকে যে পটলটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো একদম পটলটা কিন্তু জল জল ভাব চলে এসছে, পুরো কিন্তু জল জল ভাব এসছে। এবার এই পটলটা আমি ভেজে নেব। এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর এখানে দেবো হাফ চামচ মতো গোটা জিরে, আর দেবো হাফ চামচ মতো কালো সর্ষে, আর এখানে নিয়েছি দুটো কারি পাতা। দেখো এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি।
আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, তোমরা ঝালটা একটু কম বেশি করে নিতে পারো। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল করে বন্ধুরা তৈরি করব, সেজন্য লঙ্কার ভাগটা আমি একটু বেশি করে নিয়েছি। দেখো সবগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। লঙ্কা কারি পাতাটা দেখো, দেখলে বুঝতে পারবে কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেবো কেটে রাখা পটল। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু একদমই জল দেওয়া যাবে না, এই তেলেই কিন্তু পটলটা পুরোপুরি একদম ভেজে নিতে হবে। এইবার এটা আমি এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা এখানে কিন্তু মুগ ডাল আর গোটা জিরে এলাচ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা একদম খুব মিহি করে এটা গুঁড়ো করে নিয়েছি, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলাটা দিয়ে। এই পটলটা ভালোভাবে ভেজে নেব আমি। এবার ঢাকনাটা তুলে নেব। আর বন্ধুরা এই পটলটা ভাজতে গিয়ে কিন্তু একটু তেলটা বেশি দিতে হবে, তাহলে কি হবে খেতে ভালো লাগবে। আর যারা তেল একদমই খাও না তারা একটু কম করে নিতে পারো। আর বন্ধুরা দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে এক্ষুনি। আর এই কারি পাতাটা যে দিয়ে আসে না, সুন্দর একটা গন্ধ আছে কারি পাতার, আর কত সুন্দর হয়েছে দেখো। এই পটলটা কিন্তু ভালোভাবে এখনো ভেজে নিতে হবে অবশ্য। এখানে দেবো হাফ চামচ মতো মিষ্টির জন্য চিনি, তোমরা চিনিটা কম বেশি করে নিতে পারো। আর যে কোনো ভাজায় একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর যারা মিষ্টিটা পছন্দ করে না একদম, তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। বন্ধুরা এই পটলটা কিন্তু খিচুড়িতে খুব সুন্দর লাগবে খেতে, ডাল ভাতেও একদম জমে যাবে। তো তোমরা বাড়িতে একবার হলে এইভাবে পটলটা ভেজে দেখো, একদম নতুন ধরনের, খেতে কিন্তু খুব টেস্টি হবে।
দেখো বন্ধুরা, পটলটা কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। এই মশলাটা বন্ধুরা গোটা জিরে আর আছে মুগ ডাল আর আছে এলাচ, কিন্তু এটা দিলে খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই মশলাটা দেওয়ার পরে একদম খুব অল্প আছে, কিন্তু সুন্দরভাবে কিন্তু পটলগুলো ভেজে নিয়েছি। আর কত সুন্দর দেখো বন্ধুরা লাগছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে। তা তোমরা একবার হলে কিন্তু এই পটল ভাজাটা বাড়িতে একবার বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। নিরামিষ দিনে একদম ডাল ভাতে কিন্তু জমে যাবে, আর বাচ্চা থেকে বড় কিন্তু খুব মানে তৃপ্তি করে খাবে। আর যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু একটু ঝালটা কমিয়ে নিতে পারো। দেখো পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এই পটল ভাজাটা একটু তেলটা বেশি করে দিয়েছি, কিন্তু আর পটল এমনিতে তেলটা বেশি লাগে, তা তোমরা একটু কমিয়ে নিতে পারো, কিন্তু তেলটা বেশি দিলে খেতে ভালো লাগবে। আর তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আমার পটলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।